চৌঠা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে ভোটের ফলাফল জানতে। আম জনতা কি বলছে তা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, কিন্তু সেলিব্রিটিরা, ভিআইপিরা তারা কিভাবে দেখছেন, কি হতে পারে চার তারিখ, শুনবো তাদের মুখ থেকে।
সপ্তম দফার ভোটগ্রহণ পর্ব ইতিমধ্যে শেষ। লক্ষ্য এখন দিল্লির মসনদ। প্রধানমন্ত্রী হওয়ার লড়াইয়ে এগিয়ে কে? নরেন্দ্র মোদীর এনডিএ নাকি রাহুল গান্ধী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ডিয়া? এ বিষয়ে জানবো কোন কেন্দ্রে কে এগিয়ে, কি বলছে রাজনৈতিক ব্যক্তিত্বরা, তাদের থেকেই শুনে নেব। চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফলে এগিয়ে কে থাকবে?
তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে জিজ্ঞাসা করলে বলবো রাজন্যা দল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। আর ব্যক্তি রাজন্যাকে জিজ্ঞাসা করলে বলবো সাধারণ মানুষ এগিয়ে থাকবে, এবং সাধারণ মানুষ অবশ্যই লক্ষ্মীর ভান্ডারের পক্ষে ভোট দিয়েছে। তার মানে আবার এটা ভাববেন না বিরোধীরা বলবে লক্ষ্মীর ভান্ডার এগুলো দিয়ে ভোট হয় না, কিন্তু সাধারণ মানুষের পাশে শীত গ্রীষ্ম বর্ষা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা যিনি থাকেন তিনি ভরসা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এগিয়ে তৃণমূল কংগ্রেস।
দিল্লির মসনদ ইন্ডিয়া দখল করতে পারবে?
আশাবাদী আমরা। তবে কে প্রধানমন্ত্রী হবে ইন্ডিয়া জোটের তরফ থেকে সেটা আমরা জানি না, কিন্তু এইটুকু জানি, এটুকু আশা আমরা রাখতেই পারি যে ওই পার্লামেন্ট ভবনের যে চাবিটা, সেই চাবিটা হয়তো প্রত্যেকদিন সকালবেলা দেখবেন কালীঘাটের টালির চালা থেকে নিয়ে গিয়ে খুলতে হচ্ছে পার্লামেন্ট ভবনটা, এবং সন্ধেবেলা চাবিটা বন্ধ করে সেই কালীঘাটের টালির চালাতেই দিয়ে যেতে হচ্ছে।
চৌঠা জুন ফলাফল কি হবে আমি ভবিষ্যৎবাণী করতে পারছি না, তবে এইটুকু বিশ্বাস করি যে চৌঠা জুনের পর তৃণমূল বা BJP বামেদের আর শূন্য বলতে পারবে না, কিন্তু বামেরা তৃণমূলকে চোর আর BJP কে দাঙ্গাবাজ বলতে পারবে। মানুষের কাছে যে একটা গ্রহণযোগ্যতা পৌঁছে গেছে, এই নতুন মুখগুলো যেভাবে সামনে উঠে এসছে, দেখুন সিপিএম স্টার অভিনেতাদের সামনে এনে মুখ করে না, ওরা মাটিতে দাঁড় করিয়ে যুব নেতাদের, যুব নেত্রীদের স্টার তৈরি করে তারপরে ওটা প্রচার করে ওদেরকে পার্লামেন্টে পাঠায়। এবং এখানেও আশা করছি সায়নদা হোক, সৃজনদা হোক, সেলিমদা হোক, কেউ না কেউ পার্লামেন্টে গিয়ে আমাদের বামেদের প্রতিনিধিত্ব করবেন।
তমলুকে লাল ঝড় উঠবে?
অবশ্যই, কালবৈশাখী আসুক না আসুক, লাল বৈশাখী তো তমলুক জুড়ে হবে। এবং সবচাইতে বড় কথা, এই পূর্ব মেদিনীপুর সেই পূর্ব মেদিনীপুর দু হাজার আট সালে যে পূর্ব মেদিনীপুরে সিপিআইএম বা বামপন্থীদের লাল ঝান্ডার বামফ্রন্টের পতনের শুরু হয়েছিল। আমরা দু হাজার আটের পঞ্চায়েতে জেলা পরিষদ দক্ষিণ চব্বিশ পরগনায় হেরেছিলাম, পূর্ব মেদিনীপুরে আমরা হেরেছিলাম। তমলুক আমরা রিভাইভ করব। তমলুকে লাল ঝান্ডা ঘুরে দাঁড়াচ্ছে, তার কারণ মানুষ BJP তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ। That is the sole reason.
আমি রাজনৈতিক বিশ্লেষক নই, কিন্তু অবশ্যই জিতব। জিতবো তার অন্যতম কারণ হচ্ছে মানুষের যে মূল ইস্যু, রুটি রুজি, কর্মসংস্থান, চাকরি, শিল্প ইত্যাদি, এগুলোকে কেবলমাত্র আমরাই এজেন্ডা করেছি, আমরাই এজেন্ডা করে মানুষের কাছে গেছি। ফলত স্বাভাবিকভাবে এই সবটা মিলিয়ে যেটা দাঁড়াচ্ছে সেখানে আমরা এগিয়ে আছি, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
যাদবপুরে জিততে পারবেন?
হান্ড্রেড পারসেন্ট যাদবপুরে আমরা ভারতীয় জনতা পার্টি আমরা জিতছি এবং জিতছি, সেটা পরিষ্কার। এতে কোনো রকম দ্বিমত নেই, কোনো রকম দ্বিধা নেই। মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গত দশ বছরে তার এই পুরো তার মেয়াদে তিনি সারা ভারতবর্ষের মানুষের জন্যে সম্প্রদায় নির্বিশেষে যা করেছেন, সংখ্যালঘুরা সেটা পরিষ্কার জানেন এবং বুঝতে পারছেন।
ভারতে তো মোদি জিতবেনই, প্রশ্নই নেই কোনো। মোদি জিতবেন না তো কে জিতবে? কে প্রধানমন্ত্রী হবে? পাঁচ বছরে পাঁচটা প্রধানমন্ত্রী হবে না দশটা প্রধানমন্ত্রী হবে? পশ্চিমবঙ্গে আমার মনে হচ্ছে যে আঠেরোর চেয়ে বেশি আসন পাবে আর কি। এটা পশ্চিমবঙ্গের কথা বললাম। চুরি ধরা পড়েছে, অন্য নানা রকম কুকীর্তি ধরা পড়েছে, ধর্ষণ ইত্যাদি, শাহজাহানকে করে যাওয়া, তাকে আড়াল করে রাখা, এই সমস্ত ঘটনা ধরা পড়েছে। অতএব আঠেরোর চেয়ে বাড়বে, নিঃসন্দেহে বাড়বে, এ সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই।